আসুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক কোজাগরী লক্ষ্মী পুজোর কিছু অজানা কাহিনী। আশ্বিন মাসের পূর্ণিমা, এই দিনই শারদ পূর্ণিমা বা কোজাগরী পূর্ণিমা নামে পরিচিত। জ্যোতিষশাস্ত্রে বলে এই রাতে চাঁদের 16 কলা পূর্ণ থাকে, যা পরিপূর্ণতা ও সমৃদ্ধির প্রতীক হিসাবে বিশ্বাস করা হয়। বিশ্বাস করা হয় এই দিন সমুদ্র মন্থনের মাধ্যমে দেবী লক্ষ্মীর আবির্ভাব হয়েছিল এবং তিনি এই পবিত্র রাতে স্বর্গলোক থেকে মর্তে নেমে দেখতে আসেন কে জাগতি, অর্থাৎ কে জেগে আছেন তার আরাধনায়। তাই এই দিন রাতে মা লক্ষ্মীর পুজো করা হয়। মা লক্ষ্মী হলেন ধন সম্পত্তি ও সৌভাগ্যের দেবী। এই পুজোর মূল উদ্দেশ্য হল তার আশীর্বাদ প্রার্থনা করা, যাতে ঘরে সুখ সমৃদ্ধি আসে। দিনভর উপবাস থেকে রাতের বেলায় চাঁদ ওঠার পর দেবীর আরাধনা করা হয়। নারী পুরুষ উভয় এই পুজোয় অংশগ্রহণ করে। কোজাগরী লক্ষ্মী পুজোর একটি বিশেষ দিক হলো বাড়িতে সুন্দর করে আলপনা দেওয়া। দেবী যখন ঘরে প্রবেশ করেন তখন তার পথকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়।